খাবে না কেন? দেখেছো, নিয়ে আসলাম, এখন বলছে খাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি যখন প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিলাম, তো গাড়িতে প্যাসেঞ্জার ভর্তি ছিল, তখন এক ঠাকুমার দেখেছি রাস্তার সাইডে শুয়ে আছে। তো ঠাকুমার সাথে তখন কথা বলিনি, তো ঠাকুমার জন্য খাবার নিয়ে নিয়েছি। এখন ফিরছি সেই পথে, যদি ঠাকুমা শুয়ে থাকে তাহলে তো খুবই ভালো কথা। আমি যখন যাচ্ছিলাম প্যাসেঞ্জার নিয়ে যখন আসছিলাম, তখন দেখি ঠাকুমাটা শুয়ে আছে। তো আমি আর ঠাকুমাকে জিজ্ঞাসা করিনি কি খাবে না খাবে, তো যার জন্য আমি ডিম ভাত নিয়ে নিয়েছি, মাছ মাংস নিয়ে নিই। তো এখন যদি ঠাকুমাটা ওইখানে শুয়ে থাকে তা তো খুবই ভালো কথা। চলো গিয়ে দেখি ঠাকুমাটা ওইখানে আছে নাকি। আর ঠাকুমাটা যেখানে আর আমি যেখানে গেছিলাম অনেকটা দূর, আর ঠাকুমাটা যেখানে শুয়ে আছে সেখানটায় কোনো ধারে কাছে হোটেল নেই। তো যার জন্য আমি আগে এই খাবার নিয়ে নিয়েছি। তো চলো ঠাকুমার সাথে গিয়ে দেখা হচ্ছে। আমি খুব ভাগ্যবান যে ঠাকুমাটা কিন্তু এখানে এখনো পর্যন্ত বসে আছে, ঠিক আছে? এই দেখো বসে আছে, ঘুমোচ্ছে, হাসছে, একা একা বসে বসে হাসছে। তো ঠাকুমার জন্য খাবার নিয়ে এসেছি, হ্যাঁ দেখি ঠাকুমা খায়, কিছু জিজ্ঞাসা করিনি কি করবে কি জানি। ঠাকুমা কেমন আছো? হ্যাঁ ভাত দিয়ে খাবে? তখন তোমাকে দেখলাম এখানে শুয়ে থাকতে, কি করবো, বেড়ে দেবো না খেয়ে নেবে? হ্যাঁ ডিম আছে, ডিম খাবে না কেন? দেখেছো, নিয়ে আসলাম, এখন বলছে খাবে না। কোথায় যাবে? কোথায়? জল নিয়ে আসছে, এই যে জল আছে। জল নিয়ে আসছি তো, খাবে না কেন? হ্যাঁ ও ঠাকুমা বেড়ে দি, ভাত বেড়ে দি। হ্যাঁ খাবে না কেন? তুমি আসছো কোথা থেকে আসছো? হ্যাঁ তো ভাতগুলো খেয়ে নাও, ভাত বেড়ে দি, তাহলে নিয়ে যাবে? হ্যাঁ খেয়েছো কিছু? আমি যা বলছি সবই বুঝতে পারছি, কিন্তু বলছে খাবে না, কি জানি। ভাত বেড়ে দিই, আমি ভাত বেড়ে দিই। হ্যাঁ কোথা থেকে আসছো তুমি? বাড়ি যাবা? ভাত খাবা না? খাও, কয়টা খাও। আমি এই যে হাত ধো, হাত ধো, আসো।
হ্যাঁ,
মুড়ি খাইছো মেয়ে?
মুড়ি খাইছো? বলছে মুড়ি খেয়েছে, এখন ভাত খাবে না। আর কি করবো, ভাত বলছে নিয়ে যাবে, মুড়ি খেয়েছে কোথায়, হয়তো মুড়ি খেয়েছে, ভাতটা তো আর ফেলে দেওয়া যাবে না। আর কি বললাম আমি যে ওনাকে জিজ্ঞাসা করিনি খাবে, যাক ভাতটা যদি নিয়েও যায় রেখে দেয় তো খুবই ভালো।
বাবা কিভাবে গাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ,
বাড়িতে মাধ্যমে গাড়ি কিভাবে নিয়ে যাবে?
কোথায় বাড়ি, কোথায় তোমার?
বাড়ি
গুড়াপ বাড়ি বলছে গুড়াবে। নাম কি তোমার ঠাকুমা? নাম কি তোমার? হ্যাঁ, তাহলে আমি ভাত বেড়ে দিই। হ্যাঁ, তবে তুমি নিয়ে নেবে এটা? আচ্ছা তুমি ইয়ে করো, এটা রেখে দাও, ঠিক আছে, পরে খেয়ে নিও। কি করবে? হ্যাঁ, খেয়ে নেবে পরে। এ নাও, এটাগুলো রেখে দাও, ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও। হ্যাঁ, ব্যাগে রেখে দাও। ডিম আছে, ডিম।
আমার ভাড়া ডিম দেবে খেয়ে
হ্যাঁ, নিরামিষ আছে, ঠিক আছে, ডিম আছে শুধু।
মাথা।
তুমি কি নিরামিষ খাও? নিরামিষ। আচ্ছা তুমি রেখে দাও, পরে খেয়ে নিও। হ্যাঁ, পাতাটাও রেখে দাও, পাতাটা রেখে দাও। হ্যাঁ, যাক, জোর জবরদস্তি কিছু করলাম না, বা উনি খেয়ে নেবে ঠিক। পাতাটা উড়ে যাবে, জল আছে কিন্তু। হ্যাঁ, খেয়ে নিও। চলে গেলাম। হ্যাঁ, পয়সা আছে? পয়সা পয়সা দেবো? যাক, নাকে আর বেশি ইয়ে করলাম না, খেয়ে নেবে।
লোকটা কি মানে দেখে।
কোনখানে? তুমি খেয়ে নিও কিন্তু। তো বন্ধুরা, ওনাকে খাওয়াতে পারলাম না, জোর করলাম না, বলছে মুড়ি খেয়েছি। তো বন্ধুরা, ঠাকুমাটাকে খাবার দিয়ে আসলাম। তো এইবার আমি বসে খাওয়াতে পারলাম না, আমার অনেক দূর যেতে হবে। আর ওনাকে আমি জোর জবরদস্তি করলাম না, বললো আমি মুড়ি খেয়েছি, তো এই কারণে জোর জবরদস্তি করলাম না, আমার অনেকটা দূর যেতে হবে। তো ভাতটা দিয়ে চলে আসলাম, ভাত জল দিয়ে চলে এসেছি। আর অবশ্যই খেয়ে নেবে, আমি জানি এদের খিদে আছে, খেয়ে নেবে এরা। ভিডিওটা পুরো দেখাতে পারলাম না।